পহেলা বৈশাখ উদযাপনের তিনটি স্তর আমরা পাই ইসলামিক টিভি পহেলা বৈশাখ উদযাপনের তিনটি স্তর আমরা পাই প্রথম স্তরে পহেলা বৈশাখ উদযাপিত হতো জমিদারদের আমলে সম্রাটদের আমলে জমিদাররা তাদের সাধারণ মানুষের কাছ থেকে যে ট্যাক্স বা খাজনা সংগ্রহ করত ফসলের সেটা চৈত্র মাসের শেষে বছরের শেষে খাজনা সংগ্রহ করা হয়ে গেলে আনন্দস্বরূপ উৎসব উৎসবস্বরূপ খুশি হয়ে তারা পয়লা বৈশাখে মানুষের মাঝে মিষ্টি বিতরণ করতেন এবং সাধারণ মানুষও সে মিষ্টি সানন্দে গ্রহণ করতেন এবং নিজেরা আনন্দ ভাগাভাগি করতেন কারণ খাজনা রাজনা পরিষদ হয়ে গেছে তাদের মধ্যেও একটা নির্ভর একটা ভাব চলে আসত দ্বিতীয় যে স্তরটি আমরা দেখতে পাই সেটি হল জমিদার প্রথা যখন বিলুপ্ত হয়ে গেল তখন পয়লা বৈশাখ মানে ছিল হালখাতা হালখাতা ছাড়া পহেলা বৈশাখে আর তেমন কিছুই ছিল না সারা বাংলাদেশে শহরে সব জায়গায় সকল দোকানদাররা বৈশাখ উপলক্ষে দোকানকে সাজগোজ করিয়ে যে সমস্ত ক্রেতারা সারা বছর বাকি নিয়েছেন তাদেরকে উৎসাহ দিতেন তাদেরকে জন্য কার্ড বিতরণ করতেন দাওয়াত দিতেন যাতে পয়লা বৈশাখ সকালে এসে দোকানে তাদের পূর্বের দেনা পরিশোধ করে নতুন খাতা খোলেন এবং হালনাঘাত করেন তাদের দেনা পাওনার হিসাব নিকাশকে এবং এই উপলক্ষে কিছু মিষ্টি মন্ডা ইত্যাদি খাওয়ানোর ব্যবস্থা করতেন সবার ভিতরে এক ধরনের আনন্দের আবহ ছিল এটার মধ্যেও কোনো জাতীয় ভাব ছিল না বরং এটাও নিছক সামাজিক একটি আনন্দ সামাজিক একটি উৎসব হিসাবে উদযাপিত হতো এ ছিল পহেলা বৈশাখের দ্বিতীয় ধাপ বা দ্বিতীয় স্তরের ইতিহাস এরপরে শুরু হলো তৃতীয় স্তরে পহেলা বৈশাখ উদযাপনের চিত্র যেটি আজকে আমরা দেখতে পাচ্ছি সেটি এটি শুরু হয়েছে উনিশশো সালে আপনি উইকিপিডিয়াতে যদি শ্বাস যান দেখবেন সেখানে বিস্তারিত তথ্য আছে এবং এ সম্পর্কে বিভিন্ন বই তথ্য পাওয়া উনিশশো উনানব্বই সালে সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটে বেশ কিছু তরুণ শিক্ষার্থীর উদ্যোগে সর্বপ্রথম এই নতুন আঙ্গিকে বা নতুনভাবে পহেলা বৈশাখ উদযাপন শুরু হয় আর এদের মূলে যারা ছিলেন সংগঠক হিসাবে তাদের মধ্যে অন্যতম ছিলেন কলকাতার বারোদার একজন শিক্ষার্থী যার নাম ছিল তরুণ ঘোষ এই তরুণ ঘোষ মূল নেতৃত্বে থেকে আরো কিছু যুবক শিক্ষার্থী তারা মিলে এই পহেলা বৈশাখকে নতুন ভাবে উদযাপনের চিন্তা ভাবনা তারা আবিষ্কার করলেন এবং এটা তারা চারুকলা থেকে শুরু করলেন আর সেটি হল সেটি ছিল আনন্দ শোভাযাত্রা বের করা অর্থাৎ পহেলা বৈশাখে সকালে চারুকলা থেকে একটা আনন্দ শোভাযাত্রা বের করে কিছু দূর প্রদক্ষিণ করে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ঘুরে আবার সেটা চারুকলায় এসে শেষ হতো এই শোভাযাত্রায় তরুণ ঘোষ কলকাতা যেভাবে দেখেছেন ঠিক তারই আদলে হিন্দুদের বিভিন্ন প্রতিমা তাদের বিভিন্ন দেব দেবীর বাহন বিভিন্ন জীবজন্তুর মুখোশ এগুলোকে সেই শোভাযাত্রায় তারা বহন করত। কিছুদিন যেতে না যেতেই এই আনন্দ শোভাযাত্রাকে নাম নামটিকে পরিবর্তন করে দেয়া হলো মঙ্গল শোভাযাত্রা অর্থাৎ এটি কিছুদিনের মধ্যে পরিবর্তিত হয়ে এসে গেল এটা ভিতরে এমন একটি নাম যে নামটির সঙ্গে হিন্দু ধর্মের বিশ্বাস তাদের পূজা একেবারে সরাসরি জড়িত অর্থাৎ মঙ্গল শোভাযাত্রা নাম দেয়া হলো। এবং মঙ্গল শোভাযাত্রা উদযাপন শুরু হলো আর এই মঙ্গল শোভাযাত্রা এটাই হল পহেলা বৈশাখের আজকের যুগে সবচাইতে বড় আয়োজন এবং সবচাইতে বিশাল আয়োজন মঙ্গল শোভাযাত্রাটা কি মঙ্গল শোভাযাত্রাটা হলো মূলত পহেলা বৈশাখের সকালে নারী পুরুষ সকলে মিলে ঢোল এবং তবলার তালে তালে রাস্তা বের রাস্তায় মিছিল করা রেলি বের করা শোভাযাত্রা বের করা উদ্দেশ্য মঙ্গল প্রার্থনা করা অর্থাৎ বের বের হলে মিছিল করলে ঢোল তবলা বাজাতে বাজাতে মিলে মিলেমিশে এবং সেখানে বেশ কিছু প্রতিমা যে বেশ কিছু পশু পাখি বেশ কিছু প্রাণীর ছবি মুখোশ এবং তাদের প্রতিমা এগুলোকে বহন করা হয় উদ্দেশ্য এই শোভাযাত্রার মাধ্যমে যেন আমাদের জীবনে বরকত আসে কল্যাণ আসে বিপদ আপদ দূর হয় এই উদ্দেশ্যে এই শোভাযাত্রা বের করা হয় অমঙ্গল শোভাযাত্রা অর্থাৎ মঙ্গলের জন্য বা মঙ্গলের উদ্দেশ্যে শোভাযাত্রা বের করা সময়ত দর্শক ভাই বোনেরা এই মঙ্গল শোভাযাত্রায় যে সমস্ত মুখোশ বা যে সমস্ত প্রতিমায় ব্যবহার করা হয়ে থাকে এই মুখোশ এবং প্রতিমাগুলো আসলে কি এগুলাকে নিছক আর্ট হিসাবে এগুলা কি নিছক সৌন্দর্য হিসাবেই বহন করা হয় উত্তর হল জিনা এটিকে নিছক সৌন্দর্য হিসাবে নিছক আট হিসাবে ব্যবহার করা হয় না বরং যে সমস্ত প্রাণীর মুখোশ অথবা প্রতিমা বহন করা হয়ে থাকে মঙ্গল শোভাযাত্রা আমরা একটি একটি করে যদি খোঁজ খবর নেই তাহলে দেখতে পাবো তার প্রতিটি প্রতিমা প্রতিটি মুখোশই হিন্দুদের কোনো না কোনো দেবতার সঙ্গে হিযুদ্ধদের কোনো না কোন পুজোর সঙ্গে সরাসরি জড়িত তার ভিতরে সবচাইতে বেশি যে মুখোশগুলো দেখা যায় তার অন্যতম হল পেঁচা এই পেঁচা সম্পর্কে হিন্দু ধর্ম বিশ্বাস অনুযায়ী এই প্যাঁচা হলো মঙ্গলের প্রতীক মঙ্গলের প্রতীক এবং শুধু মঙ্গলের প্রতীকই নয় এটা হলো তাদের অন্যতম একজন দেবতা বাহন বাহন অর্থাৎ এই পেচার মুখোশ বহন করলে লক্ষ্মী আসবে মঙ্গল আসবে কল্যাণ আসবে এটা হলো হিন্দুদের একটি বিশ্বাস সেই হিসেবে মঙ্গল শোভাযাত্রাতে প্রচুর পরিমাণে আপনি দেখবেন পেচার মুখোশ বা ছবি বহন করা হয় ঠিক তেমনি ভাবে ইঁদুর এটা হলো গণেশের বাহন হিন্দু ধর্ম বিশ্বাস অনুযায়ী হনুমানের বাহন হল হনুমান হল রামের বাহন হাঁস এটা হলো সরস্বতীর বাহন আপনি মঙ্গল শোভাযাত্রায় হাঁস দেখতে পারবেন বহুল অনেক পরিমাণে তেমনি ভাবে হাতি এবং বাঘ এবং সিংহ এগুলো হলো দুর্গার বাহন আপনি মঙ্গল শোভাযাত্রায় প্রচুর পরিমাণে বাঘ সিংহের আহ মুখোশ আপনি দেখতে পাবেন এটা হলো দুর্গার বাহন গাভী এটা হলো রামের সহযাত্রী ময়ূর এটা হলো কার্তিকের বাহন এটাও আপনি দেখতে পাবেন মঙ্গল শোভাযাত্রায় খেপা সার খেপা বা ক্ষিপ্ত সার এটা হলো শিবের বাহন এটাও আপনি দেখতে পাবেন মঙ্গল শোভাযাত্রা এছাড়াও সূর্য দেবতা হিন্দুদের অন্যতম একটি দেবতা আপনারা মঙ্গল শোভাযাত্রাতে সূর্যের মতো কিছুটা মানুষের মাথার দেখতে পাবেন প্রচুর পরিমাণে এই প্রতীকটা মানুষ বহন করে থাকে এগুলো নাকি মঙ্গলের প্রতীক সম্মানিত দর্শক ভাই বোনেরা এই হলো মঙ্গল শোভাযাত্রার মোটামুটি একটি চিত্র যেটি আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করেছি এই মঙ্গল শোভাযাত্রায় যেই প্রতিমাগুলো বা যেই মূর্তিগুলো যে ছবিগুলো বহন করা হয়ে থাকে এগুলো যে নিছক সৌন্দর্যের অংশ নয় এগুলো যে নিছক আর্টের জন্য নয় এগুলো বহন করা হয় এক ধরনের উপাসনা হিসাবে এক ধরনের প্রার্থনার অংশ হিসাবে এগুলো নিয়ে বের করলে বের হলে রাস্তায় তাহলে কি হবে মঙ্গল নেমে আসবে ঠিক যেমনি ভাবে হিন্দুরা তাদের পুজোয় মঙ্গল শোভাযাত্রা বের করে একই নামে ঠিক সেই নাম এবং সেই কাজ সেগুলোর সবগুলো সমাহার রয়েছে মঙ্গল শোভাযাত্রা বরং আমরা বলতে পারি হিন্দুরা বারো মাসে তেরো পূজা করে যে সমস্ত প্রাণী যে সমস্ত দেবতার যে সমস্ত দেবতার বাহনের সঙ্গে তাদের ভক্তি জড়িত বিশ্বাস জড়িত সেগুলোকে আমরা একদিনে বর্ষবরণের নামে করে থাকি শুধুমাত্র মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে আর সমস্ত দর্শক কেউ বলতে পারেন এই সমস্ত ছবিগুলো এ সমস্ত মুখোশগুলো কার্টুনগুলো এগুলো নিছক আনন্দের জন্য মজা করার জন্য পাঠ হিসাবে সৌন্দর্য হিসাবে অথবা আমাদের গ্রামীণ বা লোকজ ঐতিহ্যকে ফুটিয়ে তোলার জন্য এগুলোকে ব্যবহার করা হয়ে থাকে মঙ্গল শোভাযাত্রায় আমি বিনয়ের সঙ্গে বলবো যে বিষয়টি এরকম না তার কারণ হলো আপনি মঙ্গল শোভাযাত্রার আয়োজক চারুকলা ইনস্টিটিউটের ইনস্টিটিউটের বিভিন্ন শিক্ষক এবং এটার আয়োজক কমিটির আহ্বায়ক তাদের যদি বক্তব্যগুলোকে আপনি একসাথ করেন তাহলে আপনি নিশ্চিত হতে পারবেন যে মঙ্গল শোভাযাত্রা এটি বের করা হয় দেশের মানুষের সমৃদ্ধির জন্য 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 এবং এই শোভাযাত্রা যে সমস্ত মুখোশ যে যে সমস্ত সমস্ত প্রতিমা কার্টুন যে সমস্ত ছবি বহন করা হয়ে থাকে সেগুলোও এই জন্যই বহন করা হয়ে থাকে যেন মঙ্গল আসে অর্থাৎ হিন্দুদের বিশ্বাসের একবারে অবিকল বিশ্বাস এখানে কাজ করছে এই সমস্ত প্রতিমা এ সমস্ত ছবিকে বহন করার পেছনে আপনি যদি প্রমাণ জানতে চান আমি আপনাকে অনুরোধ করব দয়া করে চলে যান আপনি অনলাইনে বিডিনিউজ টোয়েন্টি ফোর ডট কম বাংলাদেশে অত্যন্ত পরিচিত একটি অনলাইন নিউজ পোর্টাল তার দুই হাজার চোদ্দ সালের চোদ্দই এপ্রিল পহেলা বৈশাখ এবং মঙ্গল শোভাযাত্রাকে কেন্দ্র করে কয়েকটি রিপোর্ট সেখানে প্রকাশিত হয়েছিল তার ভিতরে একটি রিপোর্টের শিরোনাম ছিল লক্ষ্মী পেঁচায় সমৃদ্ধি গাজী ও বাঘ দুঃসময়ের কান্ডারি লক্ষ্মী পেঁচায় সমৃদ্ধি লক্ষ্মী প্যাঁচা থাকলে সেখানে সমৃদ্ধি আসে গাজী এবং বাঘ থাকলে সেটা দুঃশমের কাণ্ডারীর ভূমিকা পালন করে এবং এটি হল মূল শিরোনাম রিপোর্টে আর সেই বিজনেস টোয়েন্টি ফোর ডট এর নিজস্ব রিপোর্টারের রিপোর্টে ভেতরে আয়োজকদের বিভিন্ন বক্তব্য উঠে এসেছে তারই আলোকে কোর্ট করে শিরোনাম করা হয়েছে এটি তার একটি অংশ আমি আপনাদেরকে শুনাই এখানে লোকজ ঐতিহ্য বলা হচ্ছে যদিও আসলে হিন্দু ঐতিহ্যের নানা প্রতীক নিয়ে সমৃদ্ধ বাংলাদেশ প্রত্যাশায় করা এই শোভাযাত্রায় স্থান পেয়েছে এখানে লক্ষ্য করুন যে সমৃদ্ধ বাংলাদেশ এটার প্রত্যাশায় এটার আশায় এই শোভাযাত্রা বের করা হয় এবং সেই শোভাযাত্রায় যাতে সমৃদ্ধি আসে সেই আশায় এখানে স্থান পেয়েছে মা ও শিশু হাঁস ও মাছের ঝাঁক বিড়ালের মুখে চিংড়ি শখের হাঁড়ি ইত্যাদি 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 অর্থাৎ এই যে মুখোশগুলো এই যে প্রতিমাগুলো বহন করা হয়ে থাকে সময়ত দর্শক ভাই বোনেরা এটি এটি নিচক সৌন্দর্য বা আটের জন্য নয় এটি করা হয় এই জন্য যে এগুলো নিয়ে বহন করলে নাকি কল্যাণ আসবে মঙ্গল আসবে যেমনটি হিন্দুরা বিশ্বাস করে সময় তো ভাই বোনেরা এই হলো মঙ্গল শোভাযাত্রার সাধারণ চিত্র এখন এই মঙ্গল শোভাযাত্রাকে আপনি কি বলবেন এটা কি হিন্দু ধর্মের পূজার একটি ফটোকপি বলবেন আগাগোড়া নাকি এটাকে আপনি বাঙালির বর্ষ বরণের উৎসব বলবেন সেটা বিচার ভার আপনার উপর আমি ছেড়ে দিলাম সময়ত ভাই বোনেরা একজন মুসলিম হিসাবে একজন মুসলিম হিসাবে যে যেকোনো মুসলিম জানেন যে আমরা সকলে বিশ্বাস করি যে মঙ্গল এবং অমঙ্গলের মালিক একমাত্র আল্লাহ আল্লাহ ছাড়া পৃথিবীতে বা আল্লাহর সৃষ্টি জগতে যত কিছু আছে সৃষ্টি তারা প্রত্যেকেই আল্লাহর মুখাপেক্ষী যারা নিজেরাই আল্লাহর মুখাপেক্ষী তারা অন্য কাউকে কল্যাণ এনে দিবে মঙ্গল এনে দিবে এটি সম্পূর্ণ ভ্রান্ত বিশ্বাস এবং ভুল বিশ্বাস এবং এটি সরাসরি আল্লাহর সঙ্গে শীত স্থাপন করার সামিল সময়ত ভাই বোনেরা

তোমরা যে ইসা মাসির কাছে অথবা তার মা মারিয়ামের কাছে তোমরা যে প্রার্থনা করো যদি আল্লাহ চান তাদের উভয়কে ধ্বংস করে দিবেন সারা পৃথিবীর সমস্ত মানুষকে ধ্বংস করে দিবেন বলো কে রক্ষা করার ক্ষমতা রাখে কারোর কি অধিকার বা সে ক্ষমতা আছে উত্তর হলো নাই তাহলে তাদেরকে উপাসনা করার তাদেরকে পুজো করার কোন যুক্তি হতে পারে না যারা নিজেরাই ধ্বংসশীল যারা নিজেরা নিজেদের ধ্বংসের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে পারে না অতএব কল্যাণ এবং অকল্যাণের জন্য মঙ্গল এবং অমঙ্গলের জন্য এবাদত করতে হবে উপাসনা করতে হবে যার তিনি হলেন মহান রব আলমিন তিনি ছাড়া অন্য কারোর কাছে যদি আমরা প্রার্থনা করি সেটা হলো শির আমরা সুরা ফাতে হয় প্রতিদিন আল্লাহ সুমাতালাকে দীপ্ত কণ্ঠে ঘোষণা দিয়ে থাকি ইয়া কেন আবধু ও ইয়া কেন স্টাইন হে আল্লাহ আমরা শুধুমাত্র আপনারই এবাদত করি আপনি ছাড়ার কারোর এবাদত করি না আর আপনার কাছেই সাহায্য চাই অন্য কারোর কাছে সাহায্য চাই না এ হলো আমাদের মুখের বক্তব্য এ হলো আমাদের দাবি আর যদি মঙ্গল শোভাযাত্রা আমরা বের হই তাহলে কর্ম হলো কেমন যে আল্লাহকে আমি মুখে বলছি আল্লাহর কাছেই একমাত্র সাহায্য চাই অথচ মঙ্গল শোভাযাত্রা বের হয়ে আমি পেঁচার কাছে সাহায্য চাচ্ছি মঙ্গল প্রার্থনা করছি আমি বাঘ ভাল্লুক হরিণ এ সমস্ত পশু পাখির কাছে আমি সাহায্য প্রার্থনা করছি এগুলোর সাহায্যে এগুলোর মাধ্যমে সমাজ ভাই বোনেরা এটি সম্পূর্ণভাবে শির্ক বর্ষবরণের নাম দিয়ে আমাদের সাধারণ মুসলিম ভাই বোনদেরকে বলা হচ্ছে যে এটি বাঙালি সংস্কৃতি অথচ এখানে যে কাজগুলো হয়ে থাকে এর কোনোটির সাথে কোন মুসলিমের বিশ্বাস যায় না বরং এগুলো সম্পূর্ণ মুসলিমের বিশ্বাস বিরুদ্ধ মুসলিমের ইমান বিধ্বংসী সরাসরি বলতে গেলে এগুলো হলো সবগুলো হলো মন্দিরের আয়োজন মন্দির থেকে কিছু আয়োজনকে এনে সেটাকে বাঙালি সংস্কৃতির প্রলেপ দিয়ে লেবাস পরিয়ে সমাজে এক শ্রেণীর মানুষ সেটাকে ছড়িয়ে দিচ্ছে যেটি আমাদের ইমানকে হরণ করছে যেটি আমাদেরকে শিরকে নিমজ্জিত করছে আমরা জেনে না জেনে বুঝে না বুঝে এই শিরকে আমরা হাবুডুবু খাচ্ছি পহেলা বৈশাখ উপলক্ষে সবচেয়ে বড় আয়োজন যেটি মঙ্গল শোভাযাত্রা সে বিষয়ে আমি কিছু কথা আরো করলাম এর বাইরে আরো যে সমস্ত কর্মকাণ্ড আছে যেমন পান্তা ইলিশ খাওয়া পয়লা বৈশাখের সকালে এই পান্তা ইলিশ এটিও মূলত হিন্দুদের একটি পূজা থেকে এসেছে বা পূজা থেকে ধার করে নেওয়া হয়েছে আর সেটি হলো হিন্দুরা আশ্বিন মাসের শেষে তারা রান্না করে একজন উপবাস করে বা রোজা রাখে এবং কার্তিক মাসের সকালে তারা পূজা করে তাদের ওই আগের দিনের রান্না করা মাসের শেষে রান্না করা পুরাতন ভাতকে পান্তা পানি ঢেলে সেই ভাত দিয়ে তারা তাদের উপবাস ভঙ্গ করে এটা তাদের একটা পূজার অংশ ঠিক তারই আদলে বাঙালি সংস্কৃতির নাম দিয়া পহেলা বৈশাখের সকালে আপনার চৈত্র মাসের দিনের রান্নাকে রান্না করা ভাতে পানি ঢেলে এটাকে পান্তা করে তারপর এটা খাওয়া হয় এবং এটাকে বাঙালি সংস্কৃতি হিসাবে প্রচার করা হয় মূলত এটারও পিছনে রয়েছে হিন্দুদের একটি ধর্মীয় বিশ্বাস হিন্দুদের একটি পূজা ঠিক তারই আদলে চৈত্র সংক্রান্তি চৈত্র সংক্রান্তি একটি পূজাই আসে পৃথকভাবে হিন্দুদের অথচ বর্ষবরণের নামে চৈত্রের শেষ দিনে কিছু আইটেমের রান্না মহিলারা করে থাকেন এবং এটাকে বলা হয় চৈত্র সংক্রান্তি অথচ এই চৈত্র সংক্রান্তি আর এই রান্না এটার একটি পূজাই আছে হিন্দুদের আলাদা একটা বিশেষ সময়ে যেটি আপনি অনলাইনে শ্বাস দিলে তার বিস্তারিত তথ্য জানতে পারবেন একইভাবে ঢোল তবলার তালে তালে হিন্দুদের পূজা অনুষ্ঠিত হয়ে থাকে আমরা জানি পহেলা বৈশাখ এখানেও ঢোল তালে তালে থাকে একইভাবে হিন্দু মেয়েরা সাধারণত কপালে তাদের লম্বা লম্বা সিঁদুর সিঁদুর দাগ দিয়ে তারা রাখেন এবং এটা হলো তাদের ধর্মীয় একটি আলামত পয়লা বৈশাখ উপলক্ষে বাঙালি মহিলাদেরকে মুসলমানদের কপালেও লাল টিপ লাগানোর একটি কালচার একটি সংস্কৃতি এটাকে প্রমোট করা হয় প্রচার করা হয় এবং অনেক মেয়েরা এটা করে থাকেন এটি মূলত হিন্দুদের নিঃসন্দেহে সময় ভাইরা অনুকরণ একইভাবে আপনি লক্ষ্য করবেন যে কুলা কুলা এটা পহলা বৈশাখের অন্যতম একটি আইটেম পয়লা বৈশাখের আপনি মঙ্গল শোভাযাত্রা বলেন বা অন্য কিছু বলেন দেখবেন যে হাতে কুলা আছে নিঃসন্দেহে কুলা আমাদের বাঙালি জাতির ঐতিহ্য কিন্তু কুলা ছাড়া তো আরো বহু কিছুই আছে আপনারা অনেকেই জেনে থাকবেন হিন্দুদের যে পূজা হয় এই পূজার ক্ষেত্রে তারা প্রতিমার সামনে যে সমস্ত জিনিস উপস্থাপন করে সেটা কুলয় করে তারা উপস্থাপন করে সাধারণত অর্থাৎ কুলায় করে কিছু বহন করা এটা পূজার একটি আলামত ঠিক ওইটাকেই পহিলা বৈশাখে কপি পেস্ট করা হয়েছে ঢোল তবলা হিন্দুদের পূজার তালে তালে ঢোল তবলার প্রয়োজন হয়